নমস্কার বন্ধুরা, বহুদিন পরে একটা ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগছে, কারণ বহু প্রতীক্ষার পর West Bengal School Service Commission Group C clerk এবং গ্রুপ ডির ভ্যাকেন্সির নোটিফিকেশন দিয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এই নোটিশটা আজকেই প্রকাশ হয়েছে, এই যে non teaching staff, group C clerk এবং গ্রুপ ডি। এবং এখানে দেখো সবচেয়ে বড় কথা, গ্রুপ সির ক্ষেত্রে ক্লার্কের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা দেখো শুধু দু হাজার নশো উননব্বইটা, গ্রুপ ডির ক্ষেত্রে ভ্যাকেন্সি আরো বেশি পাঁচ হাজার চারশো অষ্টাশিটা। এবং এর ফর্ম ফিল আপের ডেটও দেওয়া হয়েছে, দেখো এখানে ষোলো নয় দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ চলবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ। তারপরে যে খুশির খবরটা তোমাদেরকে জানাবো, Exam Bangla পাবলিকেশনের যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি বই পাবলিশের কথা ছিল, আজকে যেহেতু নোটিশ বেরিয়ে গেছে তারপরেই আমরা বইটাকে প্রি বুকিং স্টার্ট করেছি। দেখো এই বইটা আজ থেকে তোমরা প্রি বুকিং করতে পারবে। একটু ডিটেলসে বলে দিচ্ছি বইটার মধ্যে কি কি রয়েছে। পূর্ণাঙ্গ সিলেবাস কভার করা রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সহজ ভাষায় ব্যাখ্যা, বিষয় অনুযায়ী এমসিকিউ প্র্যাকটিস সেট, বিগত বছরের solved paper, to date current affairs, previous year question paper. এবং বইটার পৃষ্ঠা সংখ্যা চারশো বাহাত্তর, মানে এটা বড় সাইজের একটা বই হবে। ওকে, এমআরপি পাঁচশো টাকা রয়েছে, কিন্তু এই প্রি বুকিং এ যারা অর্ডার করবে তাদের জন্য তিনশো কুড়ি টাকা রয়েছে। এবং তোমরা যদি W B S S C one zero coupon code add করো তাহলে এই বইটা তিনশো দশ টাকা তুমি অর্ডার করতে পারবে। এবং প্রি বুকিং এর অর্ডারগুলো সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে আমরা শিপিং করতে শুরু করব। যারা ইন্টারেস্টেড এক্সাম বাংলার বইয়ের কোয়ালিটি নিয়ে আশ্বস্ত রয়েছে তারা প্রি বুকিং করতে পারো। যারা interested exam Bangla pub dot com ওয়েবসাইটে গিয়ে তোমরা প্রি বুকিং করতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ করেও প্রি বুকিং করতে পারো।